নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মেথি শাক দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে মেথি শাক রান্না করে গরম ভাতের সাথে পরিবেশন করলে এই শাক দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই মেথি শাকের রেসিপিটা কিভাবে বানানো হয়। মেথি শাক দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম মেথি শাক বাজার থেকে কিনে আনার পরে শাকগুলো ভালোভাবে বেছে নিয়েছি। তারপরে শাকগুলো একবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার এই শাকগুলো কেটে নেব। শাকগুলো কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা ছুরি ব্যবহার করছি। ছুরির সাহায্যে শাকগুলো কেটে নিচ্ছি। তবে আমি যেভাবে ছুরির সাহায্যে শাকটা কেটে নিচ্ছি, তোমরা চাইলে সেইভাবে বটির সাহায্যে শাকগুলো কেটে নিতে পারো। সমস্ত মেথি শাক আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর শাকগুলো দেখো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এই শাকগুলো এখান থেকে তুলে নেব। সমস্ত শাকগুলো তুলে নেওয়ার পরে শাকগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে এদিকে নিয়েছি দেখো চারটে মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা আমি আগে থেকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এই আলুগুলো এবার কেটে নিচ্ছি। আলুগুলো দেখো প্রথমে দুভাগ করে কেটে নিয়ে তারপরে মাঝ বরাবর তিন ভাগ করে কেটে নিচ্ছি আলুগুলো। সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আলুগুলো এখান থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে আলুগুলো আবার একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। আর আলুগুলো দেখো ঠিক এইভাবে মিডিয়াম সাইজ করে কেটেছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আলুগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে প্রথমে মাঝ বরাবর করে কেটে নিয়ে তারপরে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটাকে দেখো ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজটাও ছুরির সাহায্যে কাটছি, তবে তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যে পেঁয়াজটা কেটে নিতে পারো। পেঁয়াজটা কেটে নেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজটা দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজগুলো এখান থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো তুলে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিচ্ছি অল্প গোটা জিরে। এরপরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। জিরে ও শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে সাত কোয়া রসুনকে এভাবে কুচি করে রেখেছিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে এই রসুন ও পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি।
রসুন ও পেঁয়াজ দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম, এর বেশি আর ভাজবো না। এরপরে এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো মিডিয়াম ফ্লেমে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এক মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এগুলো ভাজা হতে দেব। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। ঢাকা দিয়ে আলুগুলো চার মিনিট ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে আলুগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু আলুগুলো পুড়ে যেতে পারে। আলুগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, খুব সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এবার সমস্ত উপকরণ মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ দু মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে কেটে রাখা সমস্ত মেথি শাকগুলো দিয়ে দিচ্ছি। মেথি শাকগুলো দিয়ে দিলাম। এরপরে শাকগুলো এই মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই মেথি শাক রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে এতটাই টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে দেখবে এই পদ্ধতিতেই বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। শাকগুলো মশলার সাথে আবারও দু মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে লবণ দিয়ে শাকটাকে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে শাকগুলোকে আবারও এক মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে রান্না হতে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে শাকটা চার মিনিট রান্না হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে শাকটাকে একবার নেড়েচেড়ে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মেথি শাক একটু তিতো ধরনের হয়, তার জন্য এখানে আমি হাফ চা চামচ চিনি দিলাম। তবে চিনিটা যদি তোমরা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো, তবে চিনিটা অবশ্য করেই দেবে। চিনিটা দিয়ে শাকটাকে দু মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মেথি শাক কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে মেথি শাক পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।